হ্যাঁ, কে বলেছিল তো?
আচ্ছা শানু, তুমি টিভিতে কি চোখ রেখেছো?
হুম, হ্যাঁ, খবর তো দেখছি মোটামুটি।
খবর দেখছো?
হুম,
ইসরায়েল আর ইরান যে হালে লেগেছে পুরো শেষে।
হ্যাঁ, বিশ্বযুদ্ধ তো দেয়, দুনিয়া শেষ হয়ে যাবে।
আর ইরানের অবস্থা তো খুব খারাপ, দেখছো কি ইরানের সৈন্য সেনাগুলো কি
হ্যাঁ, ইরানে মিসাইল ফিসাইল মেরেছে ইসরায়েল থেকে।
কি করায় বলো তুমি?
উপায় একটা আছে,
চিন্তিত লাগা, খুব চিন্তার বিষয়। কি উপায় বলো তুমি?
উপায় একটা আছে।
কি উপায় বলো তুমি?
আমাদের যে বাপ্পা পালোয়ান না গো, বাপ্পা পালোয়ানকে নিয়ে ইরানে পাঠাই, ইরানের সৈন্যদের হয়ে ইসরায়েলের সাথে যুদ্ধ করবে।
হ্যাঁ,
ও একা হলকের মতো তোলপাড় করে দেবে।
তাতে কি কিছু আসবে?
হল্ক জানো তো,
হ্যাঁ, হল্ক তো জানি আমি, কিন্তু হল্কের বডি আর ওর বডি তো,
তোলপাড় করে দেবো। এরা বডির সাথে কিছু ক্ষমতা আছে।
তা দেখি চলো দেখি একবার যাওয়া যায় দেখি, চলো ঘরে দেখি একবার যাই।
চলো কোথায় দেখি বাপ্পা পালোয়ানের খোঁজ কোথায় আছে দেখি।
তুমি জানো তো বাপ্পা পালোয়ানের ঘর কোথায়?
না জিজ্ঞেস করো না, বাপ্পা পালোয়ান ঘরে আছে কি আবার দেখতেই হবে।
ওই তো এখানে লোক দাঁড়িয়ে আছে, দেখো জিজ্ঞাসা করো।
বাপ্পা পালোয়ানের বাড়ি এইটা কি?
হ্যাঁ, ঠিক জায়গায় এসো। এইটা হচ্ছে বাপ্পা পালোয়ানের বাড়ি।
চলো ভেতরে যাওয়া,
বাড়ি আছে?
হ্যাঁ, বাড়ি আছে, যাও।
চলো দেখি ভেতরে দিকে যাওয়া যায়, চলো।
হ্যাঁ, হ্যাঁ, দেখি এখন যাই কি।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। কি চাই,
এই বাপ্পা পালোয়ানের সঙ্গে একটু দেখা করতে এই যে দরকার আছে।
কি দরকার আছে? বলে এসছো নিচে থেকে?
হ্যাঁ, নিচে জিজ্ঞেস করলাম তো বললো বাপ্পা পালোয়ান।
হাতে সোজা করো। ঠিক আছে, যাও। এখনো দেয়নি, এখনো দাও। ওখানে গিয়ে বসো। ও বলুন, বলুন, ওই তোমাকে নিচে ডাকছে, দুজন দুটো লোক এসছে, তোমাকে ডাকছে।
হ্যাঁ, কে কোত্থেকে এসছে?
প্রত্যেকে এসছে, বাইরে বসে আছে, বসিয়ে রেখেছি, তোমাকে যেতে হবে।
কোত্থেকে এসে জিজ্ঞেস করেনি?
না, জিজ্ঞেস করা হয়,
কোথায় আছে?
নিচে বসে আছে,
ঠিক আছে, চলো দেখছি, চলো।
আসো।
কোথায় আছে? নিচে আছে। চলো দেখছি। ঘুমাতেও দেবে না, এই টাইম টেবিল নিয়ে আসার, কে কখন আসে, কোত্থেকে আসে, কে এসছে দেখি, চলো যাই দেখি কে এসছে এখানে।
তোমরা এসেছো? কি দরকারে এসেছো তোমরা? কেন এসেছো?
তুমি কি নিউজ টিউজ দেখছো না আজকাল কি হচ্ছে?
আমার ওসব টাইম আছে নিউজ দেখার?
এই ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, ইসরায়েল ইরানের উপর মিসাইল মারছে।
হুম
ইরানের অবস্থা দেখছি খুব খারাপ।
হুম ইরানের অবস্থা খারাপ হতেই পারে না।
আর তাই আমি বলছিলাম যে তুমি একটু যাও ইরানের সাথে, ইরানের হয়ে ইরানের সঙ্গে একটু যুদ্ধ করো।
হুম আমি যাব।
এই কি বলছিস, শরীরের যা কন্ডিশন, কি করছি, কি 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 করে যাবে?
কেন শরীরটা কি হচ্ছে?
কে ওটা? কে কে ওটা? কে?
ওটা নতুন ছেলে, জানে না, ও জানে জানে না, নতুন ছেলে,
হ্যাঁ, নতুন ছেলেপুলেদের নিয়ে আসিস কেন আমার কাছে?
ও জানে না যে বাপ্পা পালোয়ান কি জিনিস।
দেখবি কিছু ট্রেলার দেখবি আমার সাথে?
চলো চলো চলো,
হ্যাঁ, দুটো একটু টেলার দেখে
হ্যাঁ,
কার নিয়ে এসছি, চলো দেখি, চলো।
এই আমার ট্রেলার দেখবি? আমি কে?
জানে,
আমার নাম শুনে নাও, নামটা কি বলে দে একবার।
ও জানে না, ও নতুন ছেলে। বাপ্পা পালোয়ান ভিডিও, হ্যাঁ, বাঘ এরম ধরে সত্তর হাত দিলে ঘুরে ঘুরে ছেড়ে দেয়।
কি আছে কি আছে?
কি মনে করছে
দেখবি আমার ট্রেলার দেখবি একটা?
দেখে তো টেলার কাটার দেখো, ইরানে তো যাবে পরে,
হ্যাঁ চল, ইরানে তো অবশ্যই যাব।
আমি ওনার বিশ্বাস করতে পারি, আমার একটা ইয়ে আছে, আমার ঘর আছে, হ্যাঁ, আমার একটা দেয়াল আছে, যদি ওই দেয়ালটা একটা লাথি মেরে ভেঙে দিতে পারে তবে আমি ওকে বাবা পালন করি।
কোনো ব্যাপার।
চল চল চলো চলো চলো।
হ্যাঁ এসো। দেখো বাপ্পা পালোয়ান, এই আমার ঘরের দেওয়াল, এইটা যদি তুমি ভাঙতে পারো তাহলে তোমার মধ্যে কিছু আছে, আমি এটা মেনে নিই।
এই দেওয়ালটা, হুম, দেখ তাহলে তুই I am Bappa Palowan, দেওয়াল, ঠিক আছে? Let's go.
Oh my God, Bappa Palowan good.
আমার নেশা, আমি যদি যেতি হয়েছে, আমার যদি যেতি হয়েছে তস নস করে দেবো ইসরায়েল পুরো। এরম নিচে দিয়ে পেলেন টেনে লেপে নেবো। হ্যাঁ, এ বলেছিল তো, আর দেখবি।